আগের দিনের ভ্লগে তোমাদের দেখিয়েছিলাম আমরা স্কুল থেকে পিকনিকে কোথায় গিয়েছিলাম, কিভাবে সেখানে ডেকোরেশন করেছিলাম আর কতটা মজা করেছিলাম। আজ তোমাদের সঙ্গে শেয়ার করব আমরা পিকনিকে বাচ্চাদের জন্য ও আমাদের সকলের জন্য কি কি খাবার আয়োজন করেছিলাম। প্রথমে আমরা সকলের জন্য কেকের ব্যবস্থা করেছিলাম সকালে একটু জলখাবারের জন্য। বাচ্চাদের সকলকে খেতে দিয়ে দেওয়ার পর আমরাও একটু করে কেক খেয়ে নিলাম, কারণ আমাদেরও প্রচণ্ড খিদে পেয়েছিল। আমাদের বড়দের জন্য কফিরও ব্যবস্থা করা হয়েছিল। বাচ্চাদের যদিও আমরা কফি দিইনি, কারণ খালি পেটে ওদের কফি খেলে ভমিট হতে পারে। শীতের সময় সকালবেলা কফি খেতে কিন্তু আমার তো দারুণ ভালো লাগে। আর মাস্টারমশাই এদিকে দেখো কফি খেতে খেতে নাচানাচিও শুরু করে দিয়েছে অলরেডি, আমরাও তাতে যোগ দিয়ে দিলাম। সকালের জলখাবারে চাউমিনেরও ব্যবস্থা করা হয়েছিল, যদিও তা খেতে কিন্তু অনেকটাই বেলা হয়ে গিয়েছিল, তবুও যে কোনো সময়েই কিন্তু চাউমিন খেতে ছোট থেকে বড় সকলেই খুব ভালোবাসে। কমপ্লিট হওয়ার পর আমরা প্রথমেই বাচ্চাদেরকে প্লেটে করে চাউমিন সার্ভ করে দিলাম, আর আমি দিচ্ছিলাম সস, কারণ সস ছাড়া কিন্তু চাউমিন খেতে খুব একটা ভালো লাগে না। বাচ্চাদের খাবার সার্ভ করার পর আমরাও একটু করে সকলে চাউমিন খেয়ে নিলাম। আর চাউমিন খেতে কিন্তু আমার বরাবরই ভীষণ ভালো লাগে, আর সেটা আমার মুখ দেখেই নিশ্চয়ই বুঝতে পারছো। এদিকে দিদিরা কাটাকাটি শুরু করে দিয়েছে, আর আমরা একটু বেরিয়ে পড়লাম ঘুরতে। সকালের দিকে খুব ঠান্ডা থাকলেও দুপুর হতেই কিন্তু বেশ গরম পড়ে গিয়েছিল, তাই আমরা একটু ডাবের জল খেয়ে নিলাম। আর ডাবের জল খেয়ে দারুণ তৃপ্তিও পেয়েছিলাম। বাচ্চারা এদিকে খেলাধুলো নিয়ে ব্যস্ত হয়ে আছে, আর এদিকে আমাদের রান্নাবান্নাও শুরু হয়ে গেছে। এটি বানানো হচ্ছে ভেজিটেবল চপ। ভেজিটেবল চপটা কিন্তু খেতে দারুণ হয়েছিল। বিভিন্ন রকমের সবজি মিশিয়ে এই ভেজিটেবল চপটি কিন্তু বানানো হয়েছিল। আমরা ফিরে এসে দেখি রান্না প্রায় কমপ্লিট হয়ে এসেছে, আর পাঁপড় ভাজা চলছে। রান্না কমপ্লিট হয়ে গেলেও বাচ্চাদের খেলার নেশা কিন্তু একটুও কমেনি। ওরা দেখো খেলেই চলেছে, খেতেও যে হবে সেই চিন্তা যেন ওদের মাথাতেই নেই। সত্যি কথা বলতে ওদের খেলতে দেখে আমারও কিন্তু ছেলেবেলার কথা মনে পড়ে যাচ্ছিল। পিকনিকে গিয়ে নাচ হবে না তাই কখনো হয় নাকি? তাই দেখো আমরা সকলে মিলে দারুণ আনন্দ করে নাচতে শুরু করে দিয়েছি। তারপর আর কি, গরম লেগে গেছে, তাই আইসক্রিম খেয়ে নিলাম একটু। ফাইনালি রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। আর মেনুতে ছিল কাবলি ছোলা পনিরের তরকারি, কাতলা মাছের ঝোল, মাটন, চাটনি, পাঁপড় ভাজা আর রসগোল্লা। কিছু বাচ্চাদের আমরা খেতে বসিয়ে দিলাম, কারণ ওদের প্রচণ্ড খিদে পেয়ে গেছে। আর দিদিরা এবং সঙ্গে মাস্টারমশাইও কিন্তু খাওয়া দাওয়া সার্ভ করতে শুরু করে দিয়েছে। বেশিরভাগ বাচ্চারা মাটন খেলেও অনেক বাচ্চারাই ছিল যারা মাটন পছন্দ করে না বা খায় না, তাদের জন্য কিন্তু মাছেরও ব্যবস্থা ছিল। বাচ্চারা খুব মজা করে খাবার খাচ্ছিল, আর প্রত্যেক কটি রান্নাই কিন্তু দারুণ হয়েছিল। বাচ্চাদের খাওয়া দাওয়ার পর আমরাও খাওয়া দাওয়া সেরে নিলাম। এইভাবে ছোট থেকে বড় সকলে দারুণ আনন্দ মজা করে আমরা আমাদের পিকনিকের দিনটি কাটালাম। ফেরার সময় বাসেও প্রচুর নাচ গান করেছি আমরা। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Bye bye.